যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
This is a book in it is guidance sure without doubt to those who fear Allah. এটা এমন একটি কিতাব যেখানে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই।
সন্দেহ নেই,
To those who fear Allah, আল্লাহ ভয়কারীদের জন্য এটা কি পথ দেখাবে।
পথ দেখান।
আমরা যেই শিক্ষা দিই না কেন, আমাদের যে মৌলিক শিক্ষা, আমাদের যে ধর্মীয় শিক্ষা, সেটাকে কাজে লাগিয়ে আমরা আস্তিক হয়ে এই দেশ গঠনে বা বাস্তব জীবন গঠনে, পরকালীন জীবন গঠনে আমরা যাতে একটা মানুষের মতো মানুষ হতে পারি, সেই ধর্মীয় শিক্ষারও আমরা কি এখানে ব্যবস্থা করেছি।
আমাদের
কৌশলে ম্যাজিককে তারা মনে করে একটা শক্তি, অনেক কিছু। তা আসলে যে ম্যাজিক বলতে কোনো কিছু নেই, হ্যাঁ, এগুলো সব সায়েন্সের এক্সপেরিমেন্ট।
কিছু নাই।
সেই জায়গাটা, সেই কনফিডেন্সটা বা বিশ্বাসটা তৈরি করার জন্য আমরা স্টুডেন্টদেরকে ছোট থেকেই গাইডলাইন করছি। আমরা মনে করি একটা বাচ্চা একটা পরিবারের স্বপ্ন, একটা বাচ্চার দায়িত্ব নেওয়া মানে একটা পরিবারের স্বপ্ন নেওয়া। স্বপ্ন একবার যদি ভেঙে যায় তাকে কিন্তু আর গড়া খুবই অসম্ভব। গত বছরে সপ্তম শ্রেণী পর্যন্ত রানিং ছিল, এরা যারা সপ্তম শ্রেণীতে ছিল তারা অষ্টম শ্রেণীতে উঠছে এবং আমরা এখন নবম শ্রেণীতে ভর্তি নিচ্ছি এখান থেকে।
তো মোহরা ল্যাবরেটরি স্কুল সম্পর্কে আজকে জানবো, এটা কখন থেকে চালু হলো এই প্রতিষ্ঠানটি এবং এখানে তারা যে দেখি আসলে ফেসবুকে যে পেজে আসলে এটা কি সত্যিকারে কিনা আজকে আমি নিজে দেখবো এবং স্যারদের থেকে জানবো। এখানে বিগত আপনারা আসেন, এখানে শিক্ষক যে আছে স্যার, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। একটু এদিকে আসেন না, যে একটু স্যার কথা বলে যাচ্ছে আপনার সাথে, কিছু মনে না করলে আর কি, যে আপনারা যে অনুমতি দিয়ে বুঝতে পারি।
হঠাৎ করে স্কুলে কি ব্যাপার? আচ্ছা আচ্ছা, বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আচ্ছা স্যার, আপনাদের আমি নিজে দেখি এই আপনাদের একটা পেজ আছে, পেজের মধ্যে আপনারা প্রতি বৃহস্পতিবার এখানে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল যেটা দেখান। আসলে আমরা তো ছোটখাটো পড়ছিলাম, আমাদেরকে স্যাররা কিন্তু এই থিওরিক্যাল ভাবে পড়াইছিল বোর্ডের মাধ্যমে, কিন্তু প্র্যাকটিক্যাল ভাবে দেখি নাই। কিন্তু আজকে আমি নিজে এসে এখানে আপনাদের থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুটোটা দেখলাম, আসলে আমি নিজেও শিখলাম। আসলে আমি আপনার সাথে জানতে চাচ্ছি এই জিনিসটা আপনারা কি জন্য চালু করতেছেন এবং এই জিনিস থেকে বাচ্চারা কি শিক্ষাটা করবে, থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল, এই সম্পর্কে যদি আমাকে বলতেন এবং আমাদের ভিউয়ার্সরা যদি জানে, আপনার থেকে দেখে সবাই যেন উদ্যোগটা নিতে পারে, এটাই চাচ্ছি আমি।
ধন্যবাদ নাইম তোমাকে। যারা এই ভিডিওটি দেখছে, যে সকল দর্শক বা আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা দেখছে, সবাইকে মোহরা ল্যাবরেটরি স্কুলে স্বাগত জানাচ্ছি। এবং আমরা একটা প্ল্যানিং নিয়েছি যে তুমি, আমি জানি, আমার জানা মতে তুমি ইসলামিক কন্টেন্ট তৈরি করো।
জি জি জি
এখন এখানে হঠাৎ করেই তুমি চলে আসছো, না জানি আল্লাহ তোমাকে একটা ভালো একটা জায়গায় নিয়ে আসছে।
জি
এটা একটি ইসলামিক কন্টেন্ট ধরা যেতে পারে।
অবশ্যই।
এটা ইসলামিক কন্টেন্ট এই জন্য বলবো যে মানুষ অনেক সময় আস্তিকতার জায়গা থেকে নাস্তিক হয়ে যায়।
জি
বিভিন্ন এক্সপেরিমেন্টের কারণে। ধরুন আমরা এক্সপেরিমেন্টটা শুধু ব্যবহারিক দেখাই না, আমাদের এক্সপেরিমেন্ট দেখার দুইটা অপশন আছে। একটা হচ্ছে সায়েন্সের এক্সপেরিমেন্ট, আর একটা হচ্ছে কৌশলের এক্সপেরিমেন্ট। আমাদের প্রজন্মরা, অনেক প্রজন্ম মানে বিশ্বাস করে ফেলে কৌশলের ম্যাজিককে, তারা মনে করে একটা শক্তি, অনেক কিছু। তা আসলে যে ম্যাজিক বলতে কোনো কিছু নেই।
কিছু নাই।
হ্যাঁ, এগুলো সব সায়েন্সের এক্সপেরিমেন্ট। সেই জায়গাটা, সেই কনফিডেন্সটা বা বিশ্বাসটা তৈরি করার জন্য আমরা স্টুডেন্টদেরকে ছোট থেকেই গাইডলাইন করছি। আর এটা তুমি হঠাৎ করে আসছো, এটাও তোমারও একটা সুবিধা হলো যে তুমি বাস্তবে বুঝতে পারলে যে আসলে এক্সপেরিমেন্ট মানে কি।
স্যার, একটু আপনারা ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন, আর যেটা আগুন দিয়েই একটা ফ্যানের ভিডিও দেখতেছেন, এটা কিন্তু আমি প্রথমে শিখতে পারি নাই। দেখেন, এটা হচ্ছে স্যার এই বিজ্ঞানের মাধ্যমে দেখাচ্ছেন।
বিজ্ঞানের মাধ্যমে।
আরেকটা হচ্ছে যেটা আরেকটা দেখতেছেন ভিডিও স্ক্রিনের মধ্যে, এটা হচ্ছে স্যারে কৌশলের মধ্যে দেখিয়েছিল, ওনার পিছন দিয়ে পেন্সিলে লাগছিল, তখন বাচ্চারা মনে করছিল এটা একটা মিউজিক। স্যার তখন বলছিল মিউজিক বলতে কিছু নাই, আমাদের বিজ্ঞানটা কি করতে হবে।
মিউজিক, ম্যাজিক কিছু নেই। হ্যাঁ, বিজ্ঞানটাই দিয়ে এক্সপেরিমেন্ট দেখানো হয়, কিন্তু আমরা যেটা কৌশলে দেখি সেটা জাস্ট আমাদের কৌশল, কিন্তু মনে হয় এটা কি ম্যাজিক।
জি জি আচ্ছা আচ্ছা,
তো আমরা আসলে এই ব্যতিক্রম প্রোগ্রামটা, এটা আমাদের প্রতি সাপ্তাহিক একটা প্রোগ্রাম। আমরা একটা ঘোষণা করেছি বাচ্চাদেরকে হাতে কলমে শিক্ষার জন্য, যে আমরা বিভিন্ন জায়গায় যে অনলাইনে দেখে থাকি যে শিক্ষকদেরকে এমনভাবে প্রশিক্ষণ দেয়, এমন কিছু বাচ্চাদেরকে শিখায় যেটা তাকে উদ্বুদ্ধ করে না বা তাকে ভালো কিছু শিখায় না, এগুলো হাস্যকর হয়ে যায়। কিন্তু আমরা একটা উদ্যোগ নিয়েছি যে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারকে আমরা এক্সপেরিমেন্ট ডে ঘোষণা করছি, যেই প্রতি সপ্তাহের বৃহস্পতিবার তাদেরকে আমরা থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল ক্লাসগুলোর মাধ্যমে তাদেরকে বাস্তব শিক্ষাটা দেওয়ার এই প্রোগ্রামটা আমরা হাতে নিয়েছি।
ইয়েস,
যা মনে হয় যে আমাদের স্কুলটা অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটা ব্যতিক্রম জায়গায় আছে।
ইনশাআল্লাহ।
অর্থাৎ আমাদের এখানে প্রতিটি স্কুলের টিচার কিন্তু দক্ষ।
জি,
এই দক্ষ কারণ আমি তাদেরকে দক্ষভাবে ট্রেনিং দিচ্ছি এবং বাস্তব শিক্ষার জন্য তাদেরকে প্রতিনিয়ত গাইডলাইন করছে, এবং প্রতিটা টিচার দেখছে যে তারা এখন ভালোভাবে এক্সপেরিমেন্ট দেখাচ্ছে, বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করছে। এক অভিভাবক এসে বলছে যে স্যার আমি নাইট ডিউটি করছি, কিন্তু আমার বাচ্চা স্কুলে আসার জন্য কান্না করছে। এই যে
আমি নিজেই এটার কিন্তু উপস্থিত ছিলাম, আপনারা ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছিলেন, আমি মেবি এখানে স্যারের পাশেই আধা ঘন্টা মেবি কথাগুলো শুনছিলাম। বলেন।
আমরা এমন একটা স্কুল তৈরি করতে চাই মহড়া এলাকার মধ্যে, যে স্কুলের স্টুডেন্টদের শাস্তি হবে যে সে যদি অপরাধ করে তাকে 2-3 দিন ছুটি দিয়ে দিব। সে 2-3 দিন ছুটি দেওয়া মানে সে অনেক আনন্দ থেকে বঞ্চিত হবে। স্কুল যদি একটা আনন্দ জায়গা হয় আর তাকে যদি আমরা 2-3 দিন ছুটি দিই যে তুমি দুষ্টামি করো 2-3 দিন ছুটি, তাহলে এই 2-3 দিন সে অনেক কষ্ট পাবে, অনেক মিস করবে যে স্কুলে যেতে পারেনি, কান্নাকাটি করবে, এটা তার জন্য শাস্তি। কিন্তু আমাদের শিক্ষার প্রেক্ষাপটটা এমন একটা প্রেক্ষাপট দাঁড়াইছে যে বাচ্চাদেরকে ছুটি দিলে এরা খুশি হয়ে যায়, স্কুলমুখী আসতে চায় না, স্কুলকে তারা পেরেশান মনে করে, কষ্ট মনে করে। আমরা একটা আনন্দদায়ক, আনন্দ স্কুল এবং গবেষণার একটা স্কুল বানাইতে চাই। কারণ এটা একটা বাচ্চাকে শুধু একটা দায়িত্ব নিলে হবে না। আমরা মনে করি একটা বাচ্চা একটা পরিবারের স্বপ্ন, একটা বাচ্চার দায়িত্ব নেওয়া মানে একটা পরিবারের স্বপ্ন নেওয়া। স্বপ্ন একবার যদি ভেঙে যায়, তাকে কিন্তু আর গড়া খুবই অসম্ভব।
আমরা জানতে চাচ্ছি এই প্রতিষ্ঠানটি কত সাল থেকে চালু হয়েছিল এবং এখানে কত ক্লাস পর্যন্ত একদম সবাই পড়তে পারবে একটু, আর সংক্ষিপ্তভাবে আমার ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে কোনো ডিসকাউন্ট আছে কিনা একদম সংক্ষিপ্তভাবে একটু বলেন।
তোমাকে ধন্যবাদ যে আসলে আমাদের প্রতিষ্ঠানটি কত সালে প্রতিষ্ঠিত হলো। আমাদের প্রতিষ্ঠা কাল যদি চিন্তা করি, এটা অনেক আগে, কিন্তু আমাদের কার্যক্রম যদি শুরু করি তাহলে 2024 সালে কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের 14-15 বছরের অভিজ্ঞতা থেকে, কারণ আমরা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি 14-15 বছর আগে থেকে। 14-15 বছর আগে থেকে আমাদের একটা প্ল্যানিং ছিল, আমরা এমন একটা স্কুল দিতে চাই যেটা বাস্তবমুখী এবং বাচ্চাদের জন্য আনন্দদায়ক স্কুল। তখন থেকে আমরা কাজ শুরু করি। এই কাজটা প্রসেসিং করে আমরা 2024 সাল থেকে এই কার্যক্রমটা স্টার্ট করি। এবং তুমি একটা জানলে খুশি হবে যে 2024 সালে কিন্তু আমরা সরকার আমাদেরকে কি রেজিস্ট্রেশন করে আমাদেরকে স্কুল কোড দিয়েছে এবং আমরা 2024 সালে স্কুলের যাবতীয় কার্যক্রমে শিক্ষা অফিসার যারা আছে তারা অনেক সন্তুষ্ট হয়েছে এবং ক্যাম্পাস দেখে সন্তুষ্ট হয়েছে, বাচ্চাদের যে খোলামেলা একটা পরিবেশ দরকার সেটার জন্য খুশি হয়েছে। খেলার মাঠ আছে এবং দৌড়ানোর জায়গা আছে, খেলনা আছে, এখানে অনেকগুলো খেলনা আছে, যে খেলনাগুলোতে এসে তারা খেলাধুলা করে, বিনোদনের মাধ্যমে এটা তারা শিখতে পারে। এই পরিবেশটা মূলত সবার ক্ষেত্রে ভালো লাগছে, কারণ বাচ্চারা একটা বিল্ডিং এর মধ্যে থাকতে থাকতে তাদের মানসিক যে শক্তি সেটা কিন্তু তারা হারিয়ে ফেলে, সেটা অর্জন হয় না। এখানে এসে যখন সে একটা খোলামেলা পরিবেশ পাচ্ছে, একটা খেলনা পাচ্ছে, একটা বিজ্ঞানের এক্সপেরিমেন্ট দেখতে পাচ্ছে, সে খেলাধুলা করতে পারছে বিনোদনের সাথে ছন্দে ছন্দে। আরেকটা জিনিস, আমরা কিন্তু ইজি টেকনিক ইউজ করে যে শিক্ষকেরা পড়িয়ে থাকে, আমরা কিন্তু ইতিমধ্যে ভিডিও দেওয়া শুরু করছি। প্রতিটি ক্লাসের আমরা চাচ্ছি যে ভিডিও একটা করে আমরা ছাড়বো, যাতে আমাদের স্কুলের বাচ্চাদের পাশাপাশি অন্যান্য যারা দূরে, একটা রাঙামাটির বাচ্চা তো এসে মোহরা ল্যাবরেটরি স্কুলে ভর্তি হতে পারবে না, কিন্তু একটা রাঙামাটির পরিবেশে থেকেও যাতে আমাদের একটা কার্যক্রমের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমাদের মতো যারা মিডিয়াতে কাজ করে তাদের মাধ্যমে যাতে তারা শিখতে পায়, এটাও কিন্তু একটা সওয়াবের কাজ, সদকায়ে জারিয়া হিসাবে কাজ করবে। এটাই বিশ্বাস করি, এটাই আমরা বিশ্বাস করি।
কোন ক্লাস পর্যন্ত আছে প্লে থেকে?
আমাদের গত বছরে সপ্তম শ্রেণী পর্যন্ত রানিং ছিল। এরা যারা সপ্তম শ্রেণীতে ছিল তারা অষ্টম শ্রেণীতে উঠছে এবং আমরা এখন নবম শ্রেণীতে ভর্তি নিচ্ছি। এখান থেকে এসএসসি পরীক্ষায়
মানে প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে পারবে।
নবম শ্রেণী পর্যন্ত ভর্তি হতে পারবে। দশম শ্রেণীর পরে তারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে।
ভিউয়ার্স, বলতেছি না, স্যারে কিন্তু এখানে বলছিল আমি ইসলামিক কন্টেন্ট তৈরি করি, তাই বলি নয়। আমি একটা কথা বলি, আমি বলছি না আপনারা এই স্কুলে দেন, মাদ্রাসায় দেন না, যার ইচ্ছা সে দেন। আমি বলি ছুরি যেমন ইউজ করা হারাম না, ছুরি দিয়ে মানুষ ভালো কাজ করে, আমাদের মা বোনরা, আম্মুরা রান্না বান্না করে, আবার ছুরি দিয়ে মানুষ খুনও করে, তাই বলে কি ছুরি হারাম হবে না? আপনার মেধায় কাজে লাগাতে হবে, যেখানে দেন না কেন সব জায়গা থেকে শিক্ষা গ্রহণ করা যায়। উনি হচ্ছে আমার নিজের একজন শিক্ষক, আমি নিজেই ওনার থেকে সবসময় শিখি। আমি যেমন আমার স্টাডি বলি, আমি হচ্ছে এসএসসি পড়ুয়া ছাত্র, যেমন আমি নিজেই হাদিস কোরআন মেবি জানি না, আমি অনেক লেখা আছে পড়তে পারি না, স্যার থেকে নিজে এসে আমি শিখতে পারি। তাই শিক্ষার শেষ নাই, যত পড়বেন তত শিখতে পারবেন। তো আজকে আমি বলি, এটা হচ্ছে মোহরা ল্যাবরেটরি স্কুল, আমাদের মোহরা দিঘির পাড়। এখানে আমার মাধ্যমে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
তো আমি বিরক্ত করছি, সেটা হচ্ছে আমরা বাচ্চাদেরকে যাই শিক্ষা দিই না কেন, হ্যাঁ, আমরা আর একটা শিক্ষা দিই যে সূরা বাকারার প্রথমে যেটা বলা হয়েছে, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is a book, in it is guidance sure without doubt to those who fear Allah. এটা এমন একটি কিতাব যেখানে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। To those who fear Allah, আল্লাহ ভয়কারীদের জন্য এটা কি পথ দেখাবে। আমরা যেই শিক্ষা দিই না কেন, আমাদের যে মৌলিক শিক্ষা, আমাদের যে ধর্মীয় শিক্ষা, সেটাকে কাজে লাগিয়ে আমরা আস্তিক হয়ে এই দেশ গঠনে বা বাস্তব জীবন গঠনে, পরকালীন জীবন গঠনে আমরা যাতে একটা মানুষের মতো মানুষ হতে পারি, সেই ধর্মীয় শিক্ষারও আমরা কি এখানে ব্যবস্থা করেছি। আমাদের একাডেমিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাও দেওয়া হচ্ছে, ইনক্লুড করা হয়েছে। আর এই ধর্মীয় শিক্ষার মাধ্যমে একজন কি পূর্ণাঙ্গ একটা শিক্ষা পাওয়ার যে সুযোগ, সেটা আমরা তৈরি করার চেষ্টা করেছি। তোমাকে কষ্ট, হয়তো তুমি আসছো, আমাকে না জানিয়ে আসছো, তুমি কষ্ট করেছো অনেক, তোমাকে আপ্যায়নও আমরা এখন পর্যন্ত করতে পারিনি।
হ্যাঁ, ধন্যবাদ।
আর সব মিলিয়ে তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা দেখছে এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং তারা অন্ততপক্ষে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার সন্তানকে মহড়া ল্যাবরেটরি স্কুলে দিলে আপনার সন্তানকে সুনাগরিক হিসাবে, সুমানুষ হিসাবে গঠন করার এবং একাডেমিক রেজাল্টের যে আপনাদের প্রত্যাশা থাকে, সে একাডেমিক রেজাল্টের গ্যারান্টি আমরা দিব। এই আত্মবিশ্বাস আমাদের আছে।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের স্যারকে। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আবার বলতেছি লোকেশন, এটা হচ্ছে মোহরা ল্যাবরেটরি স্কুল, আমাদের মোহরা দিঘির পাড়ে অবস্থিত। তো আপনারা এখানে আসবেন, সরাসরি এসে কথা বলবেন। আমি বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। আস্তাউদিউল্লাহ দীনাকা, আল্লাহ হাফেজ।